হুট করে কোনো আয়োজন হয় না, আজকে ঠিক সেরকমই একটা কিছু। মানে গ্রামের বাড়িতে সবাই যখন ঈদে ছুটিতে আসে তখন সব ছেলেরা একসাথেই থাকে, চিন্তা ভাবনা করে যে কি করবে না করবে। তো আজকেও ঠিক এরকম একটা প্ল্যান ছিল। তো এই দুই একজন ছোট ভাই এসে বলতেছে যে ভাই আসো আমাদের, আসলে একটা জিনিস কি, আমাদের জঙ্গলটা অনেকটাই বড়, মোটামুটি অত্র এলাকায় বলতে গেলে আমাদের জঙ্গলটাই অনেকটা বড়। তো ছোটো ভাইরা বললো যে আচ্ছা আমাদের জঙ্গলটাতে আছে কি কাজ করা যায় এই বিষয়ে কিছু প্ল্যান করার জন্য বের হয়েছিল আর কি। তো সবাই যেতে যেতে আমাদের বাড়ির পিছনে একটা আম গাছ আছে, এটাকে আমরা মানে আম গাছ বলতে একটা গর্তের পাশে, এটা আমরা এখন বর্তমানে গর্ত বলি আর কি, কিন্তু এটা একসময় ছোট তালাব বলে ডাকতো আর কি। আমাদের বাড়ির সামনে একটা পুকুর আছে, ওটাকে বড় তালাব বলতো, আর বাড়ির পিছনে যেটা ওটা ছোট তালাব বলতো। তো এই ছোট তালাবের পাশে একটা আম গাছ ছিল, ওইখান থেকে কিছু আম নেওয়ার পরে তো সবাই বলতেছে যে তাইলে কিছু যখন আম হয়েছে তাহলে চলো আমের ভর্তা করি। তা আমিও বললাম যে আচ্ছা ঠিক আছে, আমের ভর্তা করি চলো। তো ওরা আমের ভর্তার জন্য মোটামুটি প্রিপারেশন নিয়ে নিছে। তো যখন আমের ভর্তার জন্য আমাদের একটা মানে পড়া বাড়ি আছে, ওই পড়া বাড়ির এখানে গেলাম। মোটামুটি ওখানে দেখা যায় সবাই বলতেছে যে আম তো কম হয়ে গেল, এখন কি করা যায়। তো আরেক বড় ভাই একটা পরামর্শ দিল যে মানে আমার এক ফিরোজ কাকা আছে, ওনার গাছে নাকি তিন চারটা আম আছে। তো ওইখানে গেলাম, ওইখানে গিয়া ওইখান থেকে আবার কয়েকটা কুটা দিয়া আম পারলাম আর কি, মানে আপনারা অনেকে এলাকায় অনেক রকম বলে। তো এই কয়েকটা আম পারলাম। তারপরে আম পাড়ার সময় আরেকটা কথা বলে নিই যে মাঝখানে আমি আরেক জায়গায় আম পাড়তে গেছিলাম, এটা হুট করে বললাম কারণ ভিডিওর সামনে এসে বললো। তো এখানে একটা বাঁশ নামাইতে পারতেছিল না মুরব্বীরা, তো আমরা গেছিলাম হেল্প করার জন্য। তো এখানে আমরাও ব্যর্থ হয়ে যাই, আর বরং আমি একটু ব্যথাও পেয়েছি পায়ে। আচ্ছা যাই হোক, বিষয়টা হচ্ছে পরবর্তীতে দেখলাম যে ওই গাছ থেকে আম নেওয়ার পরে আম হচ্ছে না। তখন আমাদের সামনের বাড়ির আরেকজন আসছে, তো বলছে যে হক মিয়া আর কি, ওনার কাছে আম পাওয়া যাবে, ওনার কাছে কাঁচা আম আছে প্রচুর। এই সিজনে আমাদের এখানে আম পাওয়াটা একটু কষ্টসাধ্যকর। কষ্ট হলেও পরে আমরা এটাকে ম্যানেজ করে নিছি। ওনার অনুযায়ী কথা অনুযায়ী হক মিয়া ভাইয়ের বাড়িতে যাই। যাওয়ার পরে ওনার এই গাছ থেকেও কয়েকটা পারি, আবার ওনার পার্শ্ববর্তীতে আরেকটা গাছ ছিল, ওইখান থেকেও কিছু আম পেরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। তো এই আপনারা হয়তো বা ভিডিওতে দেখতেছেন যে সবাই যাচ্ছে, আমাকে কেন দেখতে পাচ্ছেন না, এরকম হইতে পারে। তো ভিডিওটা আমি করছি, এই কারণেই আমাকে ক্যামেরাতে একটু কম দেখা গেছে। তো যাই হোক, আমরা এই যে আমাদের মসজিদের সামনে একটা পড়া বাড়ি আছে, ওইখানে আবার আমরা চলে আসছি। মোটামুটি অনেকগুলাই আম হয়েছে। তো আয়সা দেখি যে এখানে আরো মানুষ সংযুক্ত হয়ে গেছে। তো মানে প্ল্যান ছিল তিন চারজন, তো এটা বাড়তে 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 হয়ে গেছে এখানে আট দশ জন।
আপনারা শেষ পর্যন্ত দেখেন আসলে এটাতে কি পরিমাণ যে লুক হয় আমের। তা আম হবে অল্প ভর্তা, আমের লুক দেখতেছেন এই যে অহরহ বাড়তেছে, একজন একজন করে বাড়তি আছে। তো সবাই মোটামুটি কাজে ব্যস্ত, যে কেউ পেঁয়াজ আনার জন্য গড়ে গেছে, কিংবা আমাদের এদিকে অবশ্য কাঁচামরিচটা অনেকের ক্ষেত আছে, ওই ক্ষেত থেকে নিয়ে হয় যে কাঁচামরিচ চাষ করে, তো এখান থেকে কাঁচামরিচটা সংগ্রহ করা হয়েছে। বাকিটা ও কলা, মাঝখানে আবার আরেকজন আসছিল, তো বলতেছে যে আমাদের কাছে কলা আছে, তাই কলা নিয়ে আসো। তো এই কয়েকটা কলা আনা হয়েছে, কাঁচা কলা আর কি। তো ওইটাও কাঁচা কলাটাও আপনার আমরা এটার সাথে মিক্স করে দিয়ে দিছি। তো এখানে অনেকে অনেক সময় কাটা বাচ্চা করার সময় অনেকে অনেক মজা করতেছে। তো এখানে দেখতেছেন যে আমার একটা ভাতিজা আছে জুয়েল, তো ও একটা আম নিচে নিয়েছে, মানে ওটা অনেকটাই বড় কাঁচা আম। তো ওর কথা হলো যে আমরা ছোট সময় তো আম মানে কুচি কুচি করে পড়লে মানে লবণ দিয়ে মাখায় খাইতাম। তো ওরও প্ল্যান হচ্ছে যে এটা যাচ্ছে কাকা আমরা একটা আম ওই ছোটবেলা যে খেতাম ওইরকম ভাবেই খাওয়ার চেষ্টা করব। তো আমরা বললাম আচ্ছা ঠিক আছে তুমি বানাও। তো এই এদিকে মোটামুটি বাকি কাজগুলা চলতেছে। যে মরিচ হয়ে গেছিল কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণে। এখানে আরজু ভাই আছে, আরজু ভাই অবশ্য জাল খেতে খুবই পছন্দ করে, মানে মোটামুটি ওদের সবাই জাল খেতে পছন্দ করে। যাই হোক, এখানে হ্যাঁ বলবেন যে কি ব্যাপার আরজু দেখতেছি না, আসলে আরজু ভাই আসছে সবার লাস্টে আইসা যে এখানে আপনারা বলে দেখতেছেন যে অল্প কাঁচামরিচ, তো এখানে অল্প ছিল না, পরবর্তীতে আরো বাড়ানো হয়েছে। এই যে দেখতেছেন ওরাও কিন্তু হ্যাঁ আমাদের ভর্তার সাথে সম্পৃক্ত। আর আমাদের এই এরিয়াটা যে দেখতেছেন এটা মানে আমরা খুব স্বাচ্ছন্দ্য বোধ করি এখানে ঘুরতে ফিরতে, চলতে ফিরতে, সারাক্ষণই ছায়া থাকে, আমরা খেলাধুলা করি এখানে। এখানে মিনি ক্রিকেট বল খেলা হয়, ফুটবল খেলা হয়, ভলিবল খেলা হয়, শীতকালে আপনার ব্যাডমিন্টন খেলা হয়। যে আসলে গ্রামে থাকার মজাটাই অন্যরকম। আর বিশেষ করে কন্টিনিউ থাকার থেকে কি কিছুদিন পর পর গিয়ে গ্রামে থাকা, ওদের সাথে মিশা মানে অন্যরকম আর কি। যেরকম গ্রামে যদি আমি কন্টিনিউ থাকতাম হয়তো বা এই আম ভর্তাটা ওইরকম টেস্টি হইতো না, কিংবা ওইরকম মজা করতে পারতাম না। এখন হয়তো বা যে মজাটা হচ্ছে, এই যে আমার একটা চাচা আছে, উনি কোথাও থেকে জানি বাইক দিয়ে শুনছে যে ভর্তা হচ্ছে, তো উনিও বাইক দিয়ে চলে আসতেছে যে আরে আমার রাইখা কেন এরকম করতেছে। অনেকে আবার ভিডিও করতেছে যে শর্ট ভিডিও বানাবে এরকম, মানে আসলে অন্যরকম, যে খুব মজা হচ্ছিল যে এখানে যে আম ভর্তা খাচ্ছিল। এই যে আমি যে জিনিসটা বলতেছিলাম যে ওই যে আমটা পয়লা যে খাওয়ানোর চেষ্টা করতেছিল, এই যে আমার ভাতিজা সবাইকে অল্প অল্প করে দিতেছে, না হয়তো কারাকারি লেগে যাবে, এই কারণেই মানে হাত দিয়ে ধরে রাখে যাতে কেউ খুব বেশি না খাইতে পারে আর কি। পরবর্তীতে ভর্তা বানানো প্রায় শেষ, কিন্তু ভর্তা বানাইতে আমাদের প্রায় দেড় ঘন্টার কিংবা দুই ঘন্টার মতো লেগে গেছে, কিন্তু খেতে আমাদের মনে হয় না যে পাঁচ মিনিট লাগছে। আপনারা দেখেন যে আমি কথা বলতেছি, ওদিক দিয়ে খেয়ে ফেলতেছে। তো লাস্টে একজন বলতেছে যে ভাই তুমি ভিডিও করতে করতে আমরা তো শেষ করে ফেলছি, তো তুমি তো খাইতে পারলা না। তো আসলে এখানে মূলত খাওয়ার বিষয়টা না, জাস্ট মজা করাটাই আমাদের মূল উদ্দেশ্য ছিল। তো এখানে পর্যাপ্ত পরিমাণে মজা হয়েছে। তো এরকম মজা হয়তোবা বাংলাদেশের আটষট্টি হাজার গ্রামের মধ্যে সবাই মোটামুটি কম বেশি প্রত্যেকের গ্রামে প্রত্যেকেই এ ধরনের মজা করে থাকে। পরবর্তীতে যাদের কাছ থেকে আম নিয়ে আসছিলাম ওরা দেখি হুট করে আসতেছে। তো আমাদের তো খেয়ালই ছিল না যে আম তো প্রায় শেষের দিকে, তো অল্প অল্প ছিল, এটা কাদের জন্য জানি রাখছিল। তো বলতেছে আচ্ছা ভাই আপনাদের জন্য এটাই রাখছি। আসলে তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য তো এটা বলতে হবে, করার কিছু নাই। তখন তাদেরকে অল্প অল্প দিয়ে তারা তো তারাও অনেক খুশি হয়েছে যে না আমাদের জন্য আম রাখছে। তো এটা অবশ্য খুব মজা হয়েছে। তো লাস্টে সাব্বির বলতেছে যে ভাই যে একটু একটু রস আছে সবাই খেয়ে খেলে খেতে পারো। আমের অবশ্য লাস্টে যে রসের অংশটা থাকে এটা খাওয়াটা আসলে অনেক সুস্বাদু। পরবর্তীতে এখান থেকে মোটামুটি সবাই খাওয়া দাওয়া শেষ করে আজানেরও টাইম হয়ে গেছে, আমরা জোহরের নামাজের উদ্দেশ্যে বের হয়ে যাবো বিদায়। মোটামুটি এখান থেকেই আমরা শেষ করে দিলাম। তো এরকম মজা কারা কারা করেন আমাদেরকে।